আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকালবেলা একটু বাইরে বের হয়েছি। বাইরে বলতে বাসার সামনেই দাঁড়ায় রয়েছি। কয়েকদিন ধরে বৃষ্টি নামতেছে, বৃষ্টি থামেই না। এখন একটু মনে হয় থামছে বৃষ্টি। একবার ঠান্ডা ঠান্ডা পরিবেশ, রাস্তায় কেউ না, একদম ঠান্ডা। একবার রাস্তা ক্লিয়ার, মানুষই নেই, দুই একজন। আর এই পাশে এই যে হাঁসগুলা ছাইরা দিচ্ছে, বিকেলে দৌড় মারতেছে। রাস্তায় কোনো মানুষ নেই, মানুষই দেখা যাইতেছে না। একবার ঠান্ডা ঠান্ডা পরিবেশ, নির্জন। অন্য সময় রাস্তায় কত মানুষ থাকে, পোলাপান থেকে খেলাধুলা করে, এখন কেউ নাই। কি করবো তোমাকে? একটা পিক তুলে দেবো তো? তোমাদের না পিক তুললাম একটু আগে দুইটা। রাস্তায় কেউ নাই, তোমরা কই থেকে আসলা?
আমাদের আমাদের সাইকেলে দাও।
পিক তুলবা? ছোট ছোট পোলা বানাইছিল, কয় যে পিক তুলে দেওয়ার জন্য। একটু আগে একবার আসছে, দুই তিনটে পিক তুলছি, তুলে দেখাইছে, অনেক খুশি হয়েছে। আবার আসছে, আবার বলে যে আমাদের পিক তুলেন, আমাদের ভিডিও করেন। পরে পিক তুলছে, দেখে কি খুশি। এখন হচ্ছে রান্না করব। ঠান্ডা ঠান্ডার মধ্যে কি রান্না করি আপনাদেরও একটু দেখাই। ঠান্ডার মধ্যে আর কি রান্না করবো, কি বৃষ্টির মধ্যে নেই খিচুড়ি ভালো লাগে, খিচুড়ি আর মাংস। চলেন আপনাদের একটু দেখাই রান্না করব। রান্না করব হচ্ছে মুরগির মাংস। মাংসের জন্য পেঁয়াজ কেটে নিছি, খিচুড়ি রান্না করব, খিচুড়ির জন্য পেঁয়াজ মরিচ কেটে নিছি, মশলাও বাইটে নিছি। এখন হচ্ছে রান্না করব, চলেন যাই। প্রথমে রান্না করবো হচ্ছে মুরগির মাংস। তেল দিয়ে দেবো, এখন দিয়ে দিব গরম মশলা, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজে নেবো হালকা। পেঁয়াজ ভাজা শেষ, এখন পানি দিয়ে দিব।
এখন মশলা দিয়ে দিব। আর আজকে ছোটো কড়াইতে রান্না করতেছি, শুধু রাত্রের জন্য খাবো তো সেজন্য কম করে নিছি মাংস। মশলাটা ভালো করে কষে নিব। মশলা কষানো শেষ, এখন মাংস দিয়ে দিব। মাংসটা ভালো করে মশলার সাথে মিশাই নিই। মাংসটা এখন ভালোভাবে কষাই নিব। তো মাংস তো কষাইতেছি, মাংস মানে মরিচের গুঁড়া বেশি লাল হয়েছে একবারে, সমস্যা নাই। আবার ব্রয়লার ব্রয়লার মুরগির তো মরিচের না হইলে ভালো লাগে না, ঝাল ঝাল না হইলে ভালো লাগে না। তো আমার তো মাংস কষানি শেষ, এখন পানি দিয়ে দিব মাংসে। খিচুড়ি রান্না করবো, মাংস হয়ে গেছে প্রায়, চালটা ধুয়ে নিতেছি, চাল আর ডাউল মিক্স। চাল ধোয়া শেষ আমার, চালটা ধুয়ে নিছি। ওই পাশে রান্না করতে করতে আবার বৃষ্টি নেমে গেছে, হালকা হালকা গুঁড়া পড়তেছে বৃষ্টি। বৃষ্টি থামেই না, যা একটু থামে আবার একটু পর আইসে পড়ে। কুত্তে ঘুম পাড়তেছে কেমন করে। হাই তাকায় রয়েছে একবার কেমন করে। হাই কোথায় কি তাকাই ঘুমায় না?
এ কামড় দিব নি তো আমি বুঝানি।
না দেখে মনে হচ্ছে ঘুমাইতেছে, আবার দেখি চোখিয়ে পারতেছে, একবার চুপ হয়ে রয়েছে।
তুমি কথা কইয়ে তো ঘুমটা নষ্ট করলা।
আর না আগে থেকে ওটা এরকম তাকাই আসছিল। আর এই পাশে তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, ভাবছি ছোট কাজে শুধবো, এখন দিয়ে পানি পড়ে যেতেছে।
ঝোল শুকিয়ে এলে, ঝোল বেশি দিয়ে লাইছো।
জল তো শুকিয়ে হলাম, জল রাখবো না তো, জল বেশি। তো আমার তো তরকারি হয়ে গেছে, এখন নামাই নিম। তরকারি একবার ঝাল হয়েছে। এখন হচ্ছে খিচুড়ি রান্না করব। তেল দিয়ে দিলাম। মশলা কষানি শেষ, এখন চাল দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি, এখন ঢাইকে দিব। খিচুড়ি প্রায় হয়ে গেছে। আমার তো খিচুড়ি রান্না শেষ, আমার তো রান্না বান্না শেষ। আর এই পাশে কি বাতাস ছাড়ছে, একবার বাতাস ঠান্ডা গায়ে এসে লাগতেছে। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।